গাড়ির মধ্যে, জাহাজের মধ্যে আমি চড়ে আছি, কোন দিকে পশ্চিম, ঘুম আসিছিলাম, চেতন পায়ে দেখি যে ওরে আল্লাহ, আমার নামাজের সময় হয়ে গেছে, এখন তো নামাজের সময়, কিন্তু আমার যে যাত্রা রাত 11টা বাজবে, এখন তো আসরের সময় হয়ে গেছে, ঘড়িতে বলে, আমি কোন দিকে নামাজ পড়বো, নামারও সুযোগ নাই, তায়াম্মুম করে নিলাম, ঘুমাইছি, ওযু ভেঙে গেছে, তায়াম্মুম করে নিলাম, নামাজটা তো আদায় করতে হবে। এক্ষেত্রে এই সমস্যাটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানাতে ঘটেছিল, স্বয়ং রসুলেরই ঘটেছিল। সেইখান থেকে আমরা সমাধান নেই যে গাড়ির মধ্যে, জাহাজের মধ্যে নামাজের সময় হয়ে গেলে আমি কেবলা কোন কিভাবে ঠিক করব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একেবারে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত কেবলা কোন দিক ছিল? পশ্চিম। জানা আছে কারো? পশ্চিম কোন দিক ছিল? জোরে বলেন। বাইতুল মুকাদ্দাস। বাইতুল মুকাদ্দাস ছিল পশ্চিম। কতদিন পর্যন্ত? আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তের আগ পর্যন্ত তিনি বাইতুল মুকাদ্দাসকে কেবলা মানছেন। নবুয়ত পাওয়ার পরে 15 বছর বাইতুল মুকাদ্দাসের দিকে নামাজ পড়ছে। নবুয়ত পাওয়ার পরে কয় বছর? 15 বছর। নবীর নবুয়তের জিন্দেগি কয় বছর? 23 বছর। তো 23 থেকে 15 বাদ দিলে আর কয় বছর থাকে? 8 বছর। তো এখন আমরা যেটা কেবলা মানছি বাইতুল্লাহ শরীফ, কাবা ঘর, এই কাবা ঘর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হওয়ার পরে মৃত্যুর আগ পর্যন্ত 8 বছর কেবলা হিসাবে পাইছে, আর বাকি ওই বাইতুল মুকাদ্দাস ছিল কেবলা। তো আল্লাহ তাআলা বাইতুল মুকাদ্দাসকে কেবলা বানায় দিছিলেন। পরবর্তীতে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হিজরত করেন মক্কা থেকে, নবুয়তের 13তম বছরে হিজরত করে মদিনাতে যান, মদিনাতে যাইয়া 16 থেকে 17 মাস বাইতুল মুকাদ্দাসকে তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেবলা মানছে। তাই এদিকে 13 বছর আর ওইদিকে 16-17 মাস, প্রায় 1.5 বছর, এই 14.5 বছর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইতুল মুকাদ্দাসকে কেবলা মেনে তিনি এখানে নামাজ পড়ছে। যখন ওখানে ওই বাইতুল মুকাদ্দাসের দিকে নামাজ আদায় করে, ওইখানকার ইহুদি আর নাসারারা খুশি হয়। কেন? বাইতুল মুকাদ্দাস শুধু মুসলমানদের কেবলা না, এটা ধরেন এই মেহরাব ধরেন বাইতুল মুকাদ্দাস, এই পাশে যারা আছে এইটা হলো তাদের কেবলা, ওই পাশে যারা আছে তারা এইদিকে মুখ করে নামাজ পড়বে, এটা হলো তাদের কেবলা। ইহুদিদের কেবলাও বাইতুল মুকাদ্দাস এক পাশ, আর এক পাশ নাসারাদের বাইতুল মুকাদ্দাস কেবলা, বাইতুল মুকাদ্দাসের আর এক পাশ নাসারাদের কেবলা। তো দুজনের কেবলা হলো বাইতুল মুকাদ্দাস। আমাদের নবী যখন এটাকে কেবলা মেনে নামাজ পড়ে, ওরা হাসে, খুশি হয়। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে আশা রাখে, দোয়া করে, রব আমাদের জন্য কাবা শরীফকে কেবলা শরীফ বানায় দাও, পশ্চিম বানায় দাও, বাইতুল্লাহকে পশ্চিম বানায় দাও। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাহিদা, দিলের ইচ্ছা এবং ইহুদিদের যে টিটকারি মূলক হাসি, এটা থেকে বাঁচার জন্য নবীজি আল্লাহকে বললেন, রব, বাইতুল্লাহকে কাবা বানায় দাও। তা আল্লাহ তাআলা একটা আয়াত নাজিল করলেন, ওয়ামিন হাইসু খারাজতা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম, সূরা বাকারা 149 নম্বর আয়াত। ওয়ামিন হাইসু খারাজতা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। আল্লাহ তাআলা রাসূলকে বললেন, হাবিব, আপনি যখন ঘর থেকে বের হবেন সফরের উদ্দেশ্যে, মুসাফির যেখানেই যান না কেন, যদি আপনি কেবলা টের না পান, তাহলে আপনি যেদিকে ইচ্ছা, যেদিকে খুশি, সেদিকেই মুখ করে নামাজ পড়বেন, সেটাই আপনার কেবলা। আল্লাহ তাআলা এখানে বাইতুল্লাহ শরীফকে এই আয়াতের দ্বারা কেবলা পরিবর্তন, বাইতুল মুকাদ্দাসকে পরিবর্তন করে বাইতুল্লাহকে কেবলা বানায় দিলেন। আর সূরা বাকারার 115 নম্বর আয়াতের মধ্যে বলছেন, ওয়ালিল্লাহিল মাশরিক ওয়াল মাগরিব, পূর্ব পশ্চিম সব আল্লাহর, পূর্বের মালিকও আল্লাহ, পশ্চিমের মালিকও আল্লাহ। ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, অতএব পূর্ব পশ্চিম যেহেতু আল্লাহর, আল্লাহর বান্দারা যেদিকেই মুখ করবে না জানা অবস্থায়, সেই দিকেই তার জন্য কেবলা হয়ে যাবে। পূর্বের মালিকও আল্লাহ, পশ্চিমের মালিকও আল্লাহ। আর বান্দা এখন নামাজ আদায় করবে, জানে না কোন দিকে কেবলা। বলছে যেদিকে মুখ দেবে সেদিকেই কি হয়ে যাবে? কেবলা হয়ে যাবে। তাহলে ইসলাম সহজ না কঠিন? সহজ। তাহলে নামাজের মধ্যে যে 13 ফরজ আছে, 13 ফরজের বাহিরে 7 ফরজ, তার 5 নাম্বার হলো কেবলার দিকে মুখ করে নামাজ পড়া ফরজ। যখন আমি নিশ্চিত তো কেবলার দিকে মুখ করছি, আর যখন অনিশ্চিত যেদিকে মুখ করব সেদিকে আমার কেবলা হয়ে যাবে। তাহলে নামাজের ভিতরে যে মাসলা মাসাইলগুলো আছে, আমি টানা 3 জমাতে বলছি, আজকেও বলছি, নামাজ যেমন ফরজ, নামাজের মাসলা মাসাইল জানাও নামাজিদের জন্য ফরজ। বিশেষ করে।